অর্থাৎ পানি ফল। আমি এখন এসে গেছি একটি পানি ফল ঝিলে, যেখানে পানি ফল চাষ করা হয়েছে। এটি পানি ফল ঝিল,
ওগুলো লাগা। আরে কত চাকি কেন? ওই তো
একটা আছে পানি ফলের চাষ। পানি ফল কত?
ওদের টনি ভরত দাস কথা গেছে সে ঘর ভিতরে।
ও এই গাছটা হয়েছে অনেক,
ওই তো রে।
এটা বড় একটা।
জোরে করে হাসি বলবে
আমারও
ওই যে তো অনেক পাইকারি করে, কেউ খুচরা বিক্রি করে। এই তো এখানে এক সেটা সবগুলো লোকেরা কিনিস, এই এই বাড়িগুলো সব
হুম রোডের ধারে, হাইওয়ে রোডের ধারে বিক্রি করছে
হুম,
তারা, চাষ করে মানে তখন বেশি জলে চাষ।
বেশি জলেই তো ভালোই, ওই তো এখন জল মরে গেছে নি।
এই দেখ, এই গাছ কত হয়েছে,
পুকুর বলে কি খুব গম্ভীর পুকুর
সিঙ্গারা
হ্যাঁ,
লাগাতে হবে।
অর্থাৎ পানি ফল।
ডাঙা ডাঙা পুকুর হলো
পানি ফল। এদের এদের ওখান থেকে সেই
জল। এইটা দু কাঠা, সেখানে আমার দশ আট কাঠা,
কতটা চাষ করা আছে?
ওই তো দশ রকম দিয়ে।
ও, এখানে দশ কাঠা, তাই তো?
এইটা দু কাঠা, সেখানে আট কাঠা, দুটো জমি দিয়ে আছে।
ও, দশ কাঠা মোট।
হ্যাঁ, এইটা নিয়ে ভাসানা জল থাকলে বেশি ভালো করতে হয়।
বর্ষায় তো প্রচুর জল ছিল।
হুম, বর্ষায় তো অনেক বড়।
প্রত্যেকবারই তাহলে চারা চাষ করতে হয় নাকি?
হুম, চারা কিনে আনতে হয় রে বাবু, পনেরো টাকা কুড়ি টাকা পিস।
তবু কত চারা কিনে আনতে হয়?
তবু আমাদের এবার ওরা জানে গন্তি করে, তার দিকে বলতে হবে যে আমার এই দশ, যে দশ কাঠা জমি লাগাবো, তারা গুনে দিয়ে দিবে।
এত কাটা আছে। হুম।
বস্তা বস্তা আনতে হয়।
ওই বস্তায় করে সব কি দিয়ে লি যায়, জাল ছাড়া লি যায়। তোমার সেগুলো খায়।
এখানেও প্রায় এক বিঘা জমি চাষ করা আছে পানি ফলের। জাল দিয়ে ঘেরা আছে যাতে পাখিরা এসে না নষ্ট করে। এই জায়গাটি দাসপুরের মুসুরনগর, সুজানগর পাশেই গ্রামটি, কিংবা ক্ষুদিরাম যে পার্ক হয়েছে, শিশু উদ্যান পার্ক, তারই পাশে।
আর গাছের মধ্যে বাঁধা হবে রে বাবু, তোর সোনা আছে কেমন ধরবে না।
পাঁচ ছ কেজি তোলা হয়ে গেল আধ ঘন্টায়।
হয়ে যাবে বলো পাঁচ ছ কেজি।
হ্যাঁ,
হুম হুম
এ টপ টপ তোলা হয়ে যায় যে।
কত করে কেজি?
হ্যাঁ তিরিশ টাকা।
আমরা পঁচিশ টাকা নিয়ে গেছি সেদিন।
হ্যাঁ, যেটা দিয়ে গেছি দিবে,
চলো জাল আছে, তো জাল ঘাটে আছে, নিয়ে এলো।
তবু পাওয়া গেল তাকে।
হয়ে যাবে বেশি
জাল একটু একটু ঢালো।
লে ঢালে দুটি দুটি ঢালে।
পরিষ্কার হয়ে গেছে।
হুম, এবার হালি কি সুন্দর হয়ে গেছে।
আজ এই পর্যন্তই ভিডিও।
তারা যে আসেনি।